আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে বরাবর মতো চলে আসছি নাসব। তো দেখুন, এটা হচ্ছে পাহাড়। তো এটা জেবল সাইড আর কি। তো দেখুন, তো এখানে আসলাম, একজন দেশি ভাই আমারে আম দিছে, জাম দিছে। তো সে আমাদের বাংলাদেশের জাম। তো দেখুন, এই যে এগুলো আম ফ্রেশ, মাত্র পেরে দিছে আমারে। এই যে দেখুন, এগুলো হলো জাম, একবারে ফ্রেশ জাম। তো চলে আসছি এখানে একজন বাংলাদেশি ভাইকে নিয়ে। তো ওরা এখানে জাম গাছ লাগাইছে, বাংলাদেশের জাম। তো ভালো লাগছে, দেখলাম যে জামগুলা আমাদের বাংলাদেশের সেম সেম জাম, তো একবারে বড় বড় জাম। তো এই কারণে চিন্তা করলাম যে এই যে দেখুন জাম অনেক সুন্দর, জামগুলা বড় বড় জাম, অনেক মিষ্টি, সেই স্বাদ। তো বরাবরের মতো নিয়ে আসছি জাম। তো দেখুন আমও নিয়ে আসছি, এই যে দেখুন আম, আমও নিয়ে আসলাম, আমাদের বাংলাদেশের আম সেম। তো বাংলাদেশেও ফাইকতেছে, বিশেষ করে এখানেও আম ফাইকতেছে এখন। তো দেখুন, দেশি ভাই বলে কথা, তো আমাকে আম দিছে, জাম দিছে। তো বাংলাদেশে তো এখনো পাইতেছে। তো আমি বিশেষ করে বাংলাদেশে আমের সিজনটা পাই নাই। এখানে এসে ওমানে এখন পাহাড়ের দিকে অনেক প্রচুর আম, ফল ফলাদি অনেক। তো এখন আমাদের সেম বাংলাদেশের জামগুলো, জাম পাইছি এবং কি আমও পাইছি, সব পাকনা। তো অনেক মিষ্টি, খেতে অনেক মিষ্টি আম জাম। এই যে দেখুন জামগুলা, বিসমিল্লাহ, হুম, সেই স্বাদ।